চার বছরের অপেক্ষা শেষ, আজ মাঠে গড়াচ্ছে ক্রীড়া জগতের সবচেয়ে বড় আয়োজন অলিম্পিক গেমস। প্যারিসে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বিশ্বকে চমকে দিতে এবার উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে ভিন্নধর্মী আয়োজনে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠান হয় সাধারণত আয়োজক শহরের অলিম্পিক স্টেডিয়ামে। তবে এবার চমক এনেছে আয়োজকরা। ভিন্ন ধাঁচে উদ্বোধন সাজাতে বেছে নেওয়া হয়েছে ঐতিহাসিক সেইন নদীকে। প্যারিসের শহরতলি সেন্ট ডেনিস থেকে অলিম্পিকের মশালের যাত্রা শুরু করবেন হিপহপ কিংবদন্তি স্নুপ ডগ। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন পপ আইকন জিওন এবং লেডি গাগা। এরই মধ্যে দুজনই পৌঁছে গেছেন আয়োজক শহরটিতে। এদিকে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে চিরুনি অভিযান চলছে শিল্প সংস্কৃতি ও ভালোবাসার শহর প্যারিসে। হবেই না কেন, বিশ্বের সেরা অ্যাথলেটদের মিলন মেলা বসছে যে এই শহরেই। এবার অংশ নিচ্ছে দুইশো ছয়টি দেশের দশ হাজারের বেশি অ্যাথলেট। এছাড়া থাকবে জাতীয় অলিম্পিক কমিটির স্বতন্ত্র নিরপেক্ষ ক্রীড়াবিদ ও শরণার্থী অলিম্পিক দল।
Encore une journée où je rêve de droit de ce monde. On charbonne fort à la recherche d'une qui choquera tout le monde. Les yeux rivés sur moi, je cours après le temps, je vise le record de la montre. N'importe qui j'affronte, je sens la pression qui monte.
এবার বাংলাদেশ থেকে সুযোগ পেয়েছেন পাঁচ অ্যাথলেট, যাদের মধ্যে সরাসরি সুযোগ পেয়েছেন আর্চার সাগর ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে লাল সবুজের পতাকার দায়িত্বে থাকবেন তিনিই। পাঁচ লাখের বেশি দর্শক বিশেষভাবে তৈরি স্ট্যান্ড থেকে এই অনুষ্ঠান উপভোগ করবেন। এরই মধ্যে দু হাজার সাতশো ইউরোর বেশি দামে বিক্রি হয়েছে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের টিকিট। তবে নদীর তীর ও আশেপাশের ভবনের বারান্দা থেকেও বিনামূল্যে উপভোগ করা যাবে বর্ণাঢ্য এই আয়োজন। ফুটবল সহ বেশ কিছু খেলা আগে শুরু হলেও আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে ছাব্বিশ জুলাই বাংলাদেশ সময় রাত এগারোটায়। নিরাপত্তার জন্য পঁয়তাল্লিশ হাজার police প্রস্তুত রেখেছেন Olympic আয়োজক committee.
Suspicion of planning a violence against the Olympic Games. Officials arrested a Russian man yesterday on suspicion of planning to destabilize the Olympic Games and eighteen.
Akashuzzaman, sports desk, Ekushey television.